রাফি ভেবেছিল সে প্রেমে পড়েছে এক মেয়ের, কিন্তু আসলে সে জড়িয়ে ফেলেছিল এক অভিশপ্ত আত্মাকে।
Welcome back to my horror video.
Rafi নামের এক তরুণ ছেলে। সে একা থাকে ঢাকা শহরের পুরনো একটা ভাড়া বাড়িতে। রাফি বই পড়তে ভালোবাসে, বিশেষ করে প্রেমের উপন্যাস। এক রাতে বই পড়ার সময় হঠাৎ জানলার বাইরে দাঁড়ানো এক মেয়েকে দেখতে পেল। মেয়েটার লম্বা চুল, সাদা পোশাক আর এক অদ্ভুত হাসি। সে তাকিয়ে আছে শুধু রাফির দিকেই। প্রথমে রাফি ভয় পেলেও মেয়েটা মিষ্টি গলায় বলল, ভয় পেও না, আমি তোমার সঙ্গী হতে চাই। দিনের পর দিন সেই মেয়েটা রাতে রাফির কাছে আসতো। তারা দুজন অনেক কথা বলতো। ধীরে ধীরে রাফি তার প্রেমে পড়ে গেল। কিন্তু সমস্যা হলো, মেয়েটা কখনো দিনের আলোতে আসে না, সব সময় রাতেই দেখা দেয়। একদিন রাফি সাহস করে জিজ্ঞেস করল, তুমি আসলে কে? মেয়েটা হালকা হেসে বলল, আমি অনেক আগেই মারা গেছি, এই বাড়ির সাথেই আমার আত্মা বাঁধা আছে। রাফি কেঁপে উঠল, কিন্তু তার প্রেম এত গভীর ছিল যে সে পালাতে পারল না। রাতগুলোতে মেয়েটা রাফিকে জড়িয়ে ধরে ফিস ফিস করে বলতো, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তবে আমার সঙ্গে চিরদিন থাকবে, জীবিত আর মৃতের মাঝে নয়, অন্ধকারের মাঝে। পরদিন সকালে রাফিকে মৃত অবস্থায় পাওয়া গেল। মুখে এক অদ্ভুত হাসি আর হাত শক্ত করে ধরে আছে এক অদৃশ্য কারো হাত। লোকজন বলে, ওই বাড়ির জানলার ধারে এখনো রাতে একটা ছেলে আর এক ছায়ামূর্তিকে পাশাপাশি বসে থাকতে দেখা যায়। এরপর আসছে আরো ভয়ঙ্কর রহস্য। জানতে চাইলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো আমাদের সঙ্গে।